বাংলাদেশ যদি t20 বিশ্বকাপে খেলতে না যায় তাহলে টুর্নামেন্টের রঙিন আনন্দ অনেকটাই হারাবে বলে মনে করেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী। ভারত ও বাংলাদেশের রাজনৈতিক দ্বৈরথ ক্রমশ তীব্র আকার নেওয়ায় এই বিষয়টি ইদানিং ক্রিকেট বিশ্বে সবচেয়ে বেশি আলোচিত বিষয়। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর থেকেই বিসিবি বিশ্বকাপে বাংলাদেশের ভারতে না যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা আইসিসিকে মেইল করেছে যাতে বাংলাদেশের ভেন্যু শ্রীলঙ্কার মাটিতে নেওয়ার ব্যবস্থা করা হয়। বিসিবির এই দাবি কতটা বাস্তবায়িত হবে তা এখন দেখার বিষয়। এই বিতর্ক কেবল বাংলাদেশ বা ভারতের ক্রিকেটের মধ্যে সীমাবদ্ধ নেই। বিশ্বের প্রায় সব ক্রিকেট প্রেমী, বিশ্লেষক এবং সমালোচকরাও এ নিয়ে তীব্র আলোচনা করছেন। এবার নিজের ইউটিউব চ্যানেলে বাসিত আলী বলেছেন, পানি এখন মাথার উপরে চলে গেছে। বাংলাদেশ যদি বিশ্বকাপ খেলে তাহলে শ্রীলঙ্কায় খেলবে, না হলে বিশ্বকাপের মজা থাকবে না। তার এই মন্তব্যে স্পষ্ট, টাইগাররা খেললেই টুর্নামেন্টে প্রাণ ও রোমাঞ্চ থাকবে। বাংলাদেশকে বাদ দিলে বিশ্বকাপের আকর্ষণ অনেকটাই কমে যাবে। বাংলাদেশের দর্শকরা তাদের প্রিয় দলকে মিস করবে আর ক্রিকেট প্রেমীদের উদ্দীপনা কমে যাবে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
দীর্ঘদিন ধরেই বিশ্বকাপে নিয়মিতভাবেই অংশগ্রহণ করছে বাংলাদেশ। তাই তাদের অনুপস্থিতি শুধু দেশের মানুষের উন্মাদনায় ভাটা পড়া নয়, আইসিসির জন্যও ক্ষতির কারণ হবে। এদিন বাসিত আলী আরও জানিয়েছেন, পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান বাংলাদেশ দলের পাশে আছেন। প্রেসিডেন্ট হিসেবে তার অবস্থান মানেই পুরো পাকিস্তান বাংলাদেশের পক্ষে। তিনি বলেন, মহসিন নাকভি বাংলাদেশের পক্ষে আছেন, এটা কোনো মিথ্যা নয়, এটাই সবাই জানে। যদিও আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানের নাম বাদ দেওয়া হয়েছে, তবুও তিনি ইতিমধ্যেই পিএসএল এ অংশগ্রহণের জন্য অফিসিয়ালি নাম লিখিয়েছেন। মুস্তাফিজুর রহমানের মতো ওয়ার্ল্ড ক্লাস বোলারকে পেয়ে পাকিস্তানের ভক্তরাও উচ্ছ্বাস প্রকাশ করেছেন। আইসিসির বর্তমান প্রেসিডেন্ট জয় শাহকে নিয়েও তিনি তীব্র নিন্দা প্রকাশ করেছেন। বাসিত আলী বলেছেন, আমি পরামর্শ দিচ্ছি জয় শাহকে বিশ্বকাপের পরে পদত্যাগ করুন। এখন দেখার বিষয় আইসিসি শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয়। বাংলাদেশকে শ্রীলঙ্কার মাটিতে ম্যাচ খেলার সুযোগ দেওয়া হবে কিনা তা সময় বলে দেবে। ইতিমধ্যে পাকিস্তানের সব ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজন করা হয়েছে, যা ভারতের সঙ্গে রাজনৈতিক বিরোধের কারণে সূচি নির্ধারণের আগেই ঠিক করা হয়েছিল। এই হাইব্রিড মডেলে নিয়মিতভাবে এসিসি ও আইসিসি টুর্নামেন্ট আয়োজন হয়ে আসছে। তবে এক কথায় বাংলাদেশ দল ইতোমধ্যেই তাদের গুরুত্বপূর্ণ পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে এবং টাইগার ভক্তদের পাশাপাশি গোটা বিশ্বই লাল সবুজের পতাকাবাহীদের t20 বিশ্বকাপের মঞ্চে দেখার জন্য মুখিয়ে আছেন। তালহা সুহাইব, অনফিল্ড।